যারা আছেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এবং অনলাইন মিডিয়া যারা আছেন, তাদের সকলকে ঈদ মোবারক, ঈদের অনেক শুভেচ্ছা। ঠিক ঈদের আগের মুহূর্তে সকলকে পেয়ে আমি অনেক বেশি আনন্দিত। আর আজকে আরো আনন্দ লাগছে কারণ আমার হাত দিয়ে ওপেনিং আসলে এটা একদম চিরাচরিত ব্যাপার হয়ে গেছে এবং আমি নিজেকে অনেক বেশি কি বলবো সৌভাগ্যবতী মনে করি যে আমাকে মানুষ চিন্তা করেন তাদের বিজনেস শুরু করা বা বিজনেসের শুভক্ষণের সময়টুকু আমার সাথে যুক্ত করা। তো আমার পাশে আছেন থাইল্যান্ড জোনের ওনার আপু অ্যান্ড WBB ওনার প্রতিষ্ঠান। তো সেইখানে আজকে শুভ সূচনা সীমান্ত সম্ভারে, খুবই ভালো লাগছে। সেই চিরাচরিত অপু বিশ্বাসের সাথে যে জিনিসটা খুব বেশি মিলেমিশে আছে যে ওপেনিং করছেন, আজকে ঈদের আগেও সেটি করলাম, খুবই ভালো লাগছে। আমি সেই কথাই বলছি যে আমি সত্যিই ভাগ্যবতী যে আমাকে প্রত্যেকটা নারীরা ইন্সপায়ার মনে করেন এবং আমাকে সেই লাকি পার্সন মনে করেন, কারণ প্রত্যেকটা বিজনেসের সাথে পরিশ্রম যুক্ত থাকে, সেই পরিশ্রমের সফলতার ওপেনিংটাই হয় দোকান, বিজনেস এবং একজন ভালো ভালো লাগার মানুষকে দিয়ে, সেখানে আমাকে বিবেচনা করেন। তো আমি সত্যিই মনে করি যে আমি মানে আমার এত বছরের কেরিয়ারে এটা আমার একটা সার্থকতা যে তাদের শুভ সূচনা আমাকে দিয়ে করেন, আমার সত্যি ভালো লাগে। ঈদের সিনেমা তো বাঙালিদের, আমি মনে করি যে ঈদের সিনেমা বাঙালিদের একটা আনন্দ অন্যরকম যুক্ত হয়। আর সিনেমা তো অবশ্যই কৃষ্টি কালচারের একটি পার্ট। আর বাইরে যে বৃষ্টি বা ঝড় হচ্ছে এটা আমাদের প্রাকৃতিক দুর্যোগ এবং এটাও আমাদের একটি পার্ট। সো খুবই ভালো লাগছে।
দিদি, কালকে জয়কে আপনি পড়াশোনার জন্য বাহিরে পাঠাচ্ছেন, আসলে ঈদের আগে বাংলাদেশ ছেড়ে বাহিরে এই
আমরা থাইল্যান্ড জোন নিয়ে কথা বলি কারণ উনি এত কষ্ট করে আমাদের সকলকে একত্র করেছে। ঈদের আগে সবচেয়ে ইম্পর্টেন্ট, আমরা সকলেই ব্যস্ত, আমি আর্টিস্ট হিসেবে, আপনারা সাংবাদিক হিসেবে, আমাদের নিজস্ব কর্ম থেকে আমরা ব্যস্ত, বাট এই মানুষটার কারণে থাইল্যান্ড জোন, তার শুভেচ্ছা শুভকামনা। ঈদের আগে আমার ভক্ত দর্শকদের সাথে কথা বলার সুযোগ হয়েছে, খুবই ভালো লাগছে। আর ঈদ আনন্দে কাটুক, অনেক সুন্দরভাবে কাটুক পরিবার পরিজনকে নিয়ে। আর আজকে খুব সুন্দর একটি শুভক্ষণ থাইল্যান্ড জোনের জন্য, ঠিক ঈদের এক মুহূর্তে তারা ওপেনিং করেছেন এবং WBB তাদের আরেকটি ব্র্যান্ড। তো সবকিছু মিলিয়ে আমি বলবো যে যারা সীমান্ত সম্ভারের আশেপাশে আছেন বা যারা অনলাইনে এখনো আছেন তাদের সাথে অবশ্যই তারা পারচেস করবেন, তার সাথে থাকবেন। আবারও সকলকে ঈদ মোবারক। এ বিষয়ে আমি কথা বলবো।
সাকিব ভাইয়ের সাথে ঈদে কোনো প্ল্যান আছে কিনা একটু যদি জানাতেন দর্শকদের।
পান?
সাকিব খানের সাথে কোনো প্ল্যান আছে নাকি ঈদে? প্ল্যান আছে কিনা ঈদে?
ও আচ্ছা আচ্ছা, প্ল্যান ওটা দেখা যাবে, ওটা তো আসলে অনুষ্ঠানের বিষয় নয়, পারিবারিক।
আমরা নেক্সট টাইম ইনশাআল্লাহ সাকিব ভাইকে সহ নিয়ে আসবো, ঠিক আছে?